প্রেমেরই নীল ইশারাতে এলো মেলো হাওয়া।
সো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক ভালো আছো আর আমিও অনেক ভালো আছি। আর নতুন বছরে আজকে ফার্স্ট ভিডিও হতে চলেছে, তো দেখা যাক। আজকে এসে গেছি পাঁশকুড়া পার্কে, নামটা কি ছিল জানো? হ্যাঁ, বিদ্যাসাগর পার্ক, বিদ্যাসাগর উদ্যান। তো চলো এখানে আজকে একটা ছেলের উপর প্র্যাঙ্ক করবো, দেখা যাক। এদিকে দেখতে পাচ্ছ কাপেল, ওদিকেও কাপেল, সিঙ্গেলের তো খুবই অভাব। দেখা যাক যে আসবে তারপর প্র্যাঙ্কটা ট্রাই করবো, দেখতে থাকো। আর অবশ্যই পাঁশকুড়া থেকে যারা দেখছো ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। চলো তো ফাইনালি গাইস আমাদের এন্ট্রো ফেন্ট্রো নেওয়া কমপ্লিট, আর ক্যামেরাম্যান রেডি তো? তো চলো দেখতে পাবে ওদিকে একটু ক্যামেরাটা ঘোরো, দেখো ওইদিকেও কাপেল বসে আছে, আর চারিদিকেই শুধু কাপেল কাপেল, মানে সুন্দর, যেমন প্রকৃতির সৌন্দর্য তেমন এদের সৌন্দর্য ভাই, ধরে রাখার বাইরে। দেখো এদিকে দেখো, এখানেও কাপেলই বসে আছে। বুঝতে পারছি না আমি কার উপর প্র্যাঙ্ক করবো। বাই the way কেউ আসছেও না, কখন থেকে দাঁড়িয়ে আছি। বাই the way একজন আসছে, ক্যামেরাম্যান ওইদিকে রেডি, দেখো দেখতে পাচ্ছ? চলো আজকের প্র্যাঙ্কটা এদিকে ক্যামেরা এদিকে করো, আজকের প্র্যাঙ্কটা ওর উপর ট্রাই করবো। ওকে চলো দেখতে থাকো পুরো ভিডিওটা। হ্যালো এক্সকিউজ মি, হ্যালো আপনাকে বলছি একটু, হ্যাঁ কিছু কথা বলতে পারি?
আমাকে বলছেন? হ্যাঁ বলুন।
অ্যাকচুয়ালি আপনি কি সিঙ্গেল আছেন?
Yes, but why?
Because you are so handsome.
Thank you.
যতক্ষণ তুমি ওখান থেকে হেঁটে আসছিলে তখন থেকেই আমি দেখছিলাম, বাট বিশ্বাস করো কিছুতেই না চোখটা অন্যদিকে সরাতে পারছিলাম না।
হুম। কী বলছেন?
এখন তো আরও মনে হচ্ছে কি জানো তো, you are really so cute.
Cute face तेरा, तू भी क्यूट रे, देख तन्ने बाजे दिल में फ्लूट रे, तेरा यार।
তো আমি কি তোমার সাথে কিছু কথা বলতে পারি?
হ্যাঁ, ওকে ওকে।
কিছু একটুক্ষণ বসে? ওকে চলো। আপনি কি মানে এখানেই থাকেন না ঘুরতে এসেছেন?
এই ঘুরতে এসেছিলাম পার্কে।
ও আচ্ছা, রিয়েলি পার্কটা খুব সুন্দর। আমি ঘুরতে এসেছিলাম, বাট এখন মনে হচ্ছে আমার ঘুরতে আসাটা সার্থক হবে।
কেন?
আছে কারণ বলবো, মানে এই যে দেখো এত সুন্দর একটা পার্কে আবার এত সুন্দর একটা হ্যান্ডসাম ছেলের সাথে দেখা হলো, ব্যাপারই কিছু আরে।
দেব বিরিয়ানি, ওষুধ হিরো আমার, আমি হব হানি।
বাই the way আমি ঈশা।
আমি সুদীপ।
মানে কেমন একটা ফিল। আচ্ছা তোমার কাছে কি কোনো ম্যাগনেট আছে?
কেন?
জানি না কেন, এই দেখো হ্যান্ডশেক করার পর না কেমন অদ্ভুত একটা টান ফিল করছি।
আরে না।
মানে কেমন একটা আলাদাই যেন মনে হচ্ছে কিছু একটা কানেকশন হয়ে গেল,
কি কানেকশন?
মনে হচ্ছে মনের কানেকশন।
কি যে বলছেন আপনি?
আপনি এখনো আপনি মানে আমাকে দেখে কি তোমার মনে হচ্ছে অনেক মানে বড় সড়ো কেউ যাকে আপনি বলার যোগ্য ফোগ্য, মানে তুমি কি বলা যাবে না?
হ্যাঁ অবশ্যই তুমি বলা যাবে।
ওকে, তো হ্যাঁ কি যেন বলবো বলে আনলাম এখানে তোমায়, ভুলে গেছি। এই দেখো তোমাকে দেখার পর থেকেই সব ভুলে যাচ্ছি, মনে হচ্ছে নিশ্চয়ই কিছু কালো জাদু করেছে আমার উপর।
কালো জাদু?
মানে এতদিন জানতাম যে মেয়েরা তার চোখের কাজলে হয়তো অন্যকে দৃষ্টি আকর্ষণ করতে পারে, বাট ছেলেরাও যে কালো জাদু করতে পারে জানতাম না।
এবার বলি।
ওয়াও, এত কিউট স্মাইল, মানে ও এখন আমি বুঝতে পেরেছি মানে আমি কি জন্য এত ক্রাশ খেয়েছি। মানে এই যে তোমার অল্প অল্প দাড়ি আর হাতে গোলাপ ফুল, তোমার মিষ্টি মুখের হাসি দেখে আমি ফিদা হয়ে গেছি ফুল।
হ্যাঁ thank you, thank you.
কেন?
এই যে এত প্রশংসা করলে আমার,
ওয়াও, তাহলে আমার তরফ থেকেও thank you, thank you so much, welcome.
most welcome.
কেন জিজ্ঞাসা করবে না?
কেন?
মানে এত সুন্দর একটা কালো জাদু করার জন্য।
কিছু
বাই the way, আজকে তো RoseDay, তো গোলাপ ফুলটা নিয়ে কার কাছে যাচ্ছ? মানে কোনো স্পেশাল পার্সনকে দিতে?
না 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 না,
তাহলে মানে আজকের দিনে রোজ নিয়ে বেরিয়েছো, মানে কি করবো নি?
এমনি জাস্ট খিরাই গেছিলাম, তো খিরাই থেকে এখানে এসেছি।
ও মানে খিরাই থেকে রোজ কিনে নিয়ে এসছো।
হ্যাঁ
এক কাজ করো, আজকে তো RoseDay, তো ওইটা নিয়ে গিয়ে কোনো একটা মেয়েকে দেবে, দেখবে তো পটে যাবে, কারণ আজকে RoseDay তো, সিঙ্গেল মেয়েকে দেবে।
আজকাল কি সিঙ্গেল আছে?
অবভিয়াসলি আছে, এই জন্যই মানুষ বলে কি জানো তো, চোখ থাকতে অন্ধ।
আজকাল সিঙ্গেল, আজকাল তো বাড়ি গাড়ি ছাড়াতে কেউ তো পছন্দ করে না।
এটা ভুল ধারণা। দেখো সব মেয়েরা তো বাড়ি গাড়ি পছন্দ করে না, মানে এটা হচ্ছে সত্যি বলছি, মানে বলতে গেলে মনে হবে তোমার জন্য আমি জ্ঞান দিচ্ছি, বাট না, একটা কথা মনে রাখবে, সব মেয়েরা কিন্তু চায় না টাকা, চায় না বাড়ি গাড়ি, শুধু প্রিয় মানুষের ভালোবাসা আর বিশ্বাস দিয়ে আমরাও ঘর বাঁধতে পারি।
কোন রূপকথার দেশে আমি থাকছি মিলে মিশে, কেন বইছে হাওয়া।
ওয়াও,
ওয়াও না, এটা সত্যি। দেখো শুধু সেরকম মানুষের প্রতি তোমরা আসক্ত হও না যারা এরকম নিজেই খারাপ মানুষের পেছনে যাবে আর সব মেয়েকে ব্লেম করবে, এটা ঠিক না। তাহলে তুমি তো বলছো তোমার কেউ নেই, আমায় ফুলগুলো দাও, আমার কাজে লাগবে আজকে। মানে আমি রোজ নিতে ভুলে গেছি, আজকে RoseDay তো, মানে আমি অ্যাকচুয়ালি রোজটা চেয়েছিলাম এই জন্য, কাউকে দেখলে প্রপোজ।
তুমি তো এক্ষুনি বললে না যে কোনো সিঙ্গেল মেয়েকে দেখলে রোজটা দিলে পটে যাবে।
কী বললাম? হ্যাঁ অবশ্যই সিঙ্গেল মেয়েকে দেখলে তুমি রোজটা দেবে, আঁটু গেড়ে যেভাবে দেয়, অবভিয়াসলি তুমি গিয়ে ট্রাই করতে পারো।
সত্যি?
প্রেমেরই নীল ইশারাতে এলো মেলো হাওয়া।
ওঠো ওঠো ওঠো। আমি গড,
মনেরই মাঝে জাগা।
আমি সত্যি বলছি, I am really shock.
তুমি তো এখনই বললে যে ফুলটা নিতে,
কি বললাম? ফুলটা নিয়ে আমি প্রপোজ করতাম কাউকে, যে কোনো ছেলে দেখলে আমার ভালো লাগলে প্রপোজ করতাম।
তাহলে আমি নিয়ে কী করবো? এটা আমি নিয়ে নাও,
আমি নেবো, আমি নিয়ে কী করবো এটা নিয়ে?
আমাকে প্রপোজ করে দাও।
রিয়েলি অ্যাকসেপ্ট করবে তো?
অবশ্যই।
ওকে চলো। এটা জাস্ট প্র্যাঙ্ক ছিল, রিয়েলি কিছু মনে করো না, আমি জাস্ট prankvideo করছিলাম। ওইদিকে একটু হাই করে দাও। এটা আমি নিতে পারি, কারণ এটা নিয়ে আমি আরও ছেলেকে প্র্যাঙ্ক করবো, মানে তোমার মতোই।
তাহলে বাকি কি আমাকেই ছিল প্র্যাঙ্ক করার জন্য?
তুমি ওখান থেকে হেঁটে এসেছিলে, আমি অনেকক্ষণ বসেছিলাম, ওইদিকেই কাপেল, এদিকে দেখতে পাচ্ছ কাপেল, তো কাকে প্র্যাঙ্ক করবো? সিঙ্গেল একমাত্র তুমিই ছিলে, তাই তোমার উপর ট্রাই করলাম। বাই the way,
আমাকেই ছিল, আর কেউ ছিল না।
খারাপ লাগলে I am really sorry. ফুলটা আমি নিলাম ভালোবেসে, নিতে পারি তো?
হ্যাঁ, ফোন নিতে পারো।
ওকে, তো টাটা, দেখাবে নেক্সট। অবশ্যই ভিডিওটা দেখবে, লাইক কমেন্ট শেয়ার করবে, আর কেমন লাগলো জানিও, অবশ্যই ভালোই লাগবে তাই না?
আমিও তো ভিডিও করি।
তুমি ভিডিও করো? আচ্ছা, হাতটা ছেড়ে কথা বলো।
হ্যাঁ,
তোর সাথে দেখা হলে কোনো নিরালায় নিজেকে উজাড় করে।
চ্যানেলের নাম মানে ইউটিউব?
ইনস্টাগ্রাম আর ফেসবুক, স্মাইল সুদীপ।
আচ্ছা, নামটা? বাও, যারা দেখছো অবশ্যই ফলো করবে, আর যারা আমার চ্যানেল থেকে দেখছো লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলবে না। আর যারা পাঁশকুড়া পার্ক থেকে ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্ট করে জানিও।
মানুষ এরকম ঠকায় আমি আজকেই দেখলাম।
মানে আমি প্র্যাঙ্ক করতে এসেছিলাম, এখন আমি নিজেই প্র্যাঙ্ক হয়ে গেলাম।
ও তিলে তিলে হলো কি যে গেল ভিজে মন, আগে তো।
সারা জীবন এই মন তোমার প্রেমেতে চায়।